কালাইন-শিলচর সড়কে বেহাল অবস্থা এবং ধুলোবালির ঝড়ে নাজেহাল জনজীবন। বিভাগীয় উদাসীনতায় সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষের। প্রতিবাদী বিক্ষোভ কাছাড়ের ভাঙার পারে। বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে উদ্দেশ্য করে স্লোগানে এলাকার বাতাস ভারী করে তুললেন প্রতিবাদীরা। সড়কে বেহাল গর্ত ভরাট করার পাশাপাশি জল ছিটিয়ে ধুলো নিয়ন্ত্রণের জন্য তিন দিনের সময়সীমাও দিয়ে দিলেন স্থানীয় প্রতিবাদী জনতা।
বিভাগ হায় হায়, কৃষ্ণেন্দু পাল হায় হায়।
গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের কারণে কালাইন-শিলচর সড়কের বিভিন্ন স্থানে গর্তের মিছিল সৃষ্টি হয়েছিল। এই সংক্রান্ত ধারাবাহিক সংবাদ প্রকাশ হয়েছিল Purvanchal Pratidin-এও। চাপের মুখে সড়কের কিছু অংশে গর্ত ভরাট করেছিল এনএইচআইডিসিএল বিভাগ। গর্ত ভরাট করলেও উপযুক্তভাবে কাজ না করে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করায় ধুলো ঝড়ে নতুন সমস্যায় পড়েছেন এলাকার জনগণ। সাধারণ পথচারী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা পড়েছেন নানা বিপাকে। আজ মঙ্গলবার ভাঙারপাড় বাজারে বিভাগীয় উদাসীনতার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন স্থানীয় জনগণ। পূর্ত বিভাগ, এনএইচআইডিসিএল, আসাম সরকার এর বিরুদ্ধে একাধিক স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন তারা। বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উদ্দেশ্যেও বিভিন্ন স্লোগান তোলা হয়। অভিযোগ ওঠে, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নাকি প্রতিশ্রুতি দিয়েছিলেন শীঘ্রই সড়কের গর্ত ভরাট করা হবে, কিন্তু আজও সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি বলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রতিবাদীদের মধ্য থেকে কাছাড় জেলা যুব কংগ্রেসের সহ সভাপতি মুসলিম উদ্দিন বড়ভূঁইয়া ব্যর্থতার দায়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে ইস্তফা দেওয়ার উচিত বলে মন্তব্য করেছেন। আমাদের হাতে ভাঙ্গারপাড়ের প্রতিবাদী কার্যসূচির সার্বিক দৃশ্য এবং মন্তব্য রয়েছে, শুনে নেব।
দীর্ঘ দুই বছর থেকে আমাদের শিলচর কালাইন রোডের কাজ কাজ আসার পর কন্ট্রাক্টরের প্রতি হ্যান্ড ওভার হওয়ার পর আজ পর্যন্ত শিলচর কাজ সম্পূর্ণরূপে হয়নি। তোর সঙ্গে ব্রিজগুলো যেগুলো রয়েছিল এর মধ্যে একটা ব্রিজ তিন চারবার করে ভেঙে গিয়েছে, কিন্তু প্রশাসন বা আমাদের পূর্ত বিভাগ কোনো গুরুত্ব দেয়নি বা বিজেপি সরকার বা কৃষ্ণেন্দু পাল মহাশয় আমাদের জনগণের চিন্তাধারা কোনো মাথা কেননি। এই এলাকার পক্ষ থেকে তাদেরকে নিন্দা জানাচ্ছি ও বিগত দিন থেকে আমরা জানিয়ে দিয়েছিলাম সাংবাদিকদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যে যদি আপনারা দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনারা পদত্যাগ করুন। আমরা সাধারণ করে আমাদের এলাকার সমস্যা সমাধান করে দিব, যদি আপনারা না পারেন তাহলে আমরা দেখিয়ে দিব। তাই আমরা আজকে দীর্ঘদিন থেকে দেখেছি কালাইন বাজার থেকে রানীঘাট অব্দি রাস্তার মধ্যে যেগুলা যখন রোদ দেয় তখন ধুলাবালি আমরা রাস্তায় যাতায়াত করতে পারছি না, ব্যবসা চালিয়ে যেতে পারছি না, ছাত্রছাত্রী যারা তারা স্কুলে যেতে পারছে না, এর মধ্যে বিভিন্ন ধরনের অসুবিধা হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে। যখন বৃষ্টি দেয় কাদার মধ্যে পুকুরের মতো হয়ে যায়, কিন্তু প্রশাসন বা জেলা আমাদের পূর্ত বিভাগ কোনো গুরুত্ব দেওয়া হয়নি। বারবার বিভিন্ন এরিয়া থেকে জনগণ যেটুকু পদক্ষেপ নেয় তাদেরকে ব্যক্তিগতভাবে হুমকি প্রদান করা হয়, ম্যানেজ করার চেষ্টা করা হয়। আমি তাদেরকে নিন্দা জানাই। আমরা আমরা কিন্তু যাব না। আপনারা যদিও কন্ট্রাক্টর আর ডিপার্টমেন্ট ম্যানেজের মাধ্যমে গিয়ে গিয়ে থাকেন, আমরা কিন্তু যাব না। আমরা আপনাদেরকে নিন্দা জানাই। আপনার শিলচর কালাইন রোডের যেগুলো সেতু রয়েছে ভেঙে গিয়েছে বা গেমন ব্রিজ রয়েছে, সেইগুলো সামনে রেখে ফুলফিল রিপেয়ারিং না হাফ পার্সেন্ট রিপেয়ারিং করে সিন্ডিকেটের মাথা চিন্তা মাথায় রেখে আপনারা ভবিষ্যৎ কিভাবে সিন্ডিকেট চালিয়ে যাবেন সেই ব্যবস্থা রেখে আপনারা যেভাবে রিপেয়ারিং করে যাচ্ছেন, এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, আর কিন্তু বসে থাকবো না। পরে তারা ব্যবসা চালিয়ে যাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রী নিরাপদে স্কুলে যেতে পারছে না। আর যখন আমরা বিভিন্ন এরিয়া থেকে প্রতিবাদ করা হয় সেই সময় দেখা যায় এই এরিয়ার গাতার একটু মাটি ছেড়ে দিয়ে কোনো ধরনের পারেন না, আর সুতরাং লেভেল করা হয়নি, আবারও টিল্লা ধরিয়ে যায়, সেই তারপরও আরো বেশি ধুলাবালা ধুলাবালি হয়ে যায়। আমি ডিস্ট্রিক্ট প্রশাসন, কাছাড় জেলা প্রশাসন বা পূর্ত বিভাগকে অনুরোধ করছি, আপনারা অতি সত্বর সমস্যা সমাধান করে আমাদের জনসাধারণ বা স্কুলের ছাত্রছাত্রী সবাইকে চলতে দিন, নাহলে আমরা আগামী দিনে বৃহত্তরভাবে আন্দোলন গড়ে তুলতে প্রস্তুত আছি। আমরা দুই দিনের বা তিন দিনের মধ্যে যদি এই ধরনের সমস্যা সমাধান না হয় আমরা প্রতিবাদ করতে বাধ্য থাকি।